হরণও ভালো লাগে না, তাই ভালো লাগে না, খাইলেও ভালো লাগে না,
হ্যাঁ, তো কইলাম না, রোহন খাই সকালে উঠতে পাইলাম একবারে
কিছুই ভালো লাগে না। শরীরে শান্তি মতো অসুখ বিসুখ খালি।
এখনের মানুষের যেমন অসুখ,
হঠাৎ মঠাৎ মানুষের অসুখ।
একজন কেমন বুড়া হইয়া মরছে, তো
কত কষ্ট করছে,
হ্যাঁ, এসব নেই।
অসুখ নাই, কিবা কাম করছে।
না খাইয়াও রইছে,
হ্যাঁ,
হ্যাঁ, কত দিন
দিন কাটাইছে।
বলে অসুখ বিসুখ নেই।
কাটাইছে, অসুখ নাই। নইয়া নইয়া তিন মাথা হয়েছে মানুষ, তেও কামই কইয়া গেছে, কামই কইয়া। আর
আগে যেমন এত ওষুধও আছিল না, এত কিছু উন্নতও আছিল না, এরকম মানুষের অসুখও আছিল না।
হ্যাঁ না
এখন যেমন সব কিছুই উন্নত, এখন মানুষের অসুখ বিসুখও বেশি।
অসুখ বিসুখ
হানি দিয়া হরে তৈয়া হরে বয়সতে।
ডিম দি ধুয়ে দা করছো, ওই দু দেখো না, ওই যে হইতাছে, ওই যে ফেনা উঠতেছে, ভালো করছে।
হ্যাঁ, তে এনে বাতি জ্বলো না,
এটা ধরো না, এটা বাতি জ্বালানো লাগতো না, দিনও দেখা যাইতো না। এটা ভাও করে দিছে না,
বাবুর কি বাজে?
এটা এমনি রাখতে পারবা। তারটা এই যে তারটা আছে না, ওইটা যে এমনি দিছ, ওটা সবটা তো তোমার ইয়ে হয় না, বের হয় না। তারটা টান হইরা ছিঁড়া যাইব। এই জগডারে এমনি ঘুরায় তারপর দিবা। চ ধরো না এখন
ও বাতি জ্বলে না,
বাতি জ্বলন লাগতো না, রাত্রে জ্বলবো এটা।
না দিন তো দেখা যায় দেখছি।
না দেখান লাগতো না, থাক তুমি এখান থেকে আরো, তোমার এমনি কারেন্টে ধরে। কারেন্টের জিনিসটা যারা বেশি ভয় পায় এরারই ধরে। তো আমার মা এই কারেন্টের জিনিস কিন্তু খুব ভয় পায়। ওই দিন কি তো ছিল না বুঝা আলু দিছিলাম সিদ্ধ, ওইখানে ফেনাইছি, ফেনার মাঝে হাত দিছি, হাত দিয়া হাত প্রায় একটু খুগড়িয়ে লাইছি। এখানে অনেক মরিচ। পাউরুটি খাও, তোমারে কইছি ভাত খাও, আমরা কারা
না
কয়বার খাও?
আমি যে আগে খাইলাম তো দুইটা দিলাম।
নানটোর বেটে বাত হাত যে দিয়ে
হ্যাঁ, কি
খাইছ না বাবা? তুমি না রাখছো আগে, আমি তো দেখছি না।
হ্যাঁ,
আনছ?
আমরা বান্ধব যাবা কাজ করছে, হ্যাঁ, এই না কত বয়সকালেও কাজ করছে। আগের মানুষের কি আছে। খাও এডি রুটি আর কলা খাইলে একটু ভালো লাগবে।
এটি কই গেছে, কই গেছে গা?
কেডা?
বাচ্চা দে।
বাচ্চা দিয়ে আইব না, বাজার বাড়ি মনে গেছে। মালিক বাড়িত নাই, এনে থাকে না।
আ আ আ আ আ আ।
আর যে কই হরে ঠিক নাই।
দুর্বল হয়েছে না তোমার শরীর, দেখতেই দেখা যায়।
এবার যদি না খায় দুর্বল হয়ে যায়।
আর যে কই হরে লক্ষ্মীমা ঠিক নাই।
ঘরে ঘরে অন্য আমরা বাড়িতে আইন না, ঘরে আমরা বাড়িতে আরো আইতাতেন
তুমি
আইতা
না। না, ওই দুই সাইডে খাই দিলে কোনো ঠিক ধরে আমরা বাড়িতে আইতাতেন না
বললাম না আমার
তুমি তিনবার খাইবা, কমায়া কমায়া, তুমি দুইবার খাও করে চ।
খাইলে, না খাইলে। হ্যাঁ, খাওয়ানটা সামনে সারান দেওয়া শুনি রে,
কারণ ফল টল খাইতে পারতো না, দুধ টুধও নাই, হ্যাঁ বাটটি খাইবা বুঝছ, অন্য কোনো কিছু যখন খাওয়া যায় না।
কম বেশি খাইতে হইবেন, আর না খাইলে ভালো লাগে না, খাইতেন না, দুর্বল হয়ে যাবে। হুম, হ্যাঁ, নাহলে অন্য কিস্তা খাইবা।
আর যা সবজি আনে
এই তো মনে হয় না দুইটা রুটি খাইতেছেন না, এই দুইটা রুটি খাইলে খাই একটু হানি খাইলে তো ওটা।
হ্যাঁ এটাই হেল্প না।
হ্যাঁ হ্যাঁ, এটাই। আর তুই অক্ষর না খাই না তো প্রতিদিন ইয়ে নেই, ক্ষতি হইব এটা অক্ষর না খাইলে।
এমনিতে সব কিছু সারের জিনিস, পুষ্টি নাই, তার মধ্যে আবার দুধও খাইতে পারো না, ডিমও না, ভাতই খাইবা তিন বেলা।
হুম, হ্যাঁ, মন কিন্তু মানুষের বুঝতে আছে, অনেক তুমি যে না খাইয়া কেউ আয় করতে চায় না, খাইয়া টাইয়া হরে হরে হইল আয় না খাইলে যে খাওয়ানটা খাইছে অতটি খাওয়ান অন্য কেউ খাইতে পারে না।
হ্যাঁ এটা ঠিক। আছে হ্যাঁ
আরে অতটি ভাত খাইতো, হ্যাঁ অতটি ভাত খাইতে পারবে না, আগে অতটি ভাত
হ্যাঁ অনেকটা বেয়ার খাতো কতলি সাল লাগে আগে।
তো নাগে ওই পাউর দেন না।
অভাব আছে ঠিক, ভাত।
শ্রাবণী পূজাও করাইছে, নাগের বাস করাইছে।
তে তো হচ্ছে ও মায়া নাগেরু বসলো তো তার হিতাবাহি।
ওকে কেসে বুলতা।
এলা।
না শাড়িটা বেবি আছে, এখন আমরা 1000 8,000 দেওয়া যাবে। আমাদের করে দিয়েছে, আমাদের সাহেব ব্লাউজ মানে এসেছে একটা ব্লাউজ চাই আমি কিনতে রেখো চাই ওখানে
আমরা ডাসটা শাড়ি আনি,
ইয়ার থেকে কলমাকান্দা থেকে সস্তা দাম একটু কাপড়ের বেশি,
কিন্তু আরো কম দামি খাওয়া আনলে আনন্দ গেলে কেমন কেমন এলো।
কম দামি তো আছে নে। শাড়ি প্রিন্টে এখন কম দামি, শাড়ি প্রিন্টে এখন এক কালার ব্লাউজ থাকে আর কি, যেমন 700 টাকা দাম নেয়। আর এই যে মিঠাইটা যে প্রিন্টটা, এটা এখন নতুন বেরিয়েছে, তারা নতুন বেরিয়ে এটার দাম বেশি থাকে না।
হুম।
এটা বেবি আনছে শাড়িটা, যেমন আমরা তোমরা
তোরে যে শাড়িটা দিছে।
না আদর দিয়ে যেটা নিচ্ছি
ও ইয়র ফিন্টের মাঝে, ফিন্টের মাঝে না অন্য ইয়ে কাপড়।
বেবি পিন্দা যে কাপড়টা এটা দোকানে দিছে প্রিন্টেতে, প্রিন্টের একটা ইয়া তার কি প্যাকেট করা আর কি বক্সের ভিতরে
হুম। ও
একটু যায়।
মালেঙ্গা।
না আমি তো এক সেকেন্ড পারি না, খালি আর ইয়ে করে কাম যা কাম করে এই চিন্তা হবে।